আসসালামু আলাইকুম সবাইকে, welcome to 7 Minute Classroom. আজকে আমরা তোমাদের পার্ট 5, 6, 7 সম্পর্কে আলোচনা করব। তো তোমাদের পার্ট 5-এ বলা হয়েছে কাণ্ডের বিভিন্ন অংশ, অর্থাৎ কাণ্ডের বিভিন্ন অংশগুলো সম্পর্কে আমরা জানবো। আমরা যখন আম পাড়তে গাছে উঠি তখন মাটির ওপর গাছের খাড়া লম্বা অংশটি আঁকড়ে ধরে তবেই গাছে উঠি, এটাই গাছের কাণ্ড। একটা সহজ উদাহরণ কিন্তু কাণ্ড সম্পর্কে দিয়ে দিয়েছে। তো কুল গাছের যে ডালে বসে কুল খায় এগুলো শাখা, তারপর গাছের শাখাও কিন্তু কাণ্ডের ওই অংশ। তারপর উদ্ভিদের যে অংশ থেকে শাখা প্রশাখা পাতা উৎপন্ন হয় তাই কাণ্ড। এখানে একটা কাণ্ডের সংজ্ঞা দিয়ে দিয়েছে যে উদ্ভিদের যে অংশ থেকে শাখা প্রশাখা পাতা উৎপন্ন হয় সেটাকে কাণ্ড বলা হয়। এর মধ্যে পর্ব, পর্বমধ্য আর মুকুল থাকে। তাহলে কাণ্ডর মধ্যে পর্ব থাকে যেখান থেকে আর কি পাতা উৎপন্ন হয়, আর পর্ব মধ্যে এই যে পাতা দুইটার মধ্যবর্তী স্থান, আর অগ্রমুকুল বা মুকুল আমরা বলতে পারি, এই মুকুলটা থাকে। তারপর বলা হয়েছে, এখন আমরা এগুলো সম্পর্কে আর একটু বিস্তারিত জানবো যে কাণ্ডের যে স্থান থেকে পাতা বের হয় তাকে পর্ব বা সন্ধি বলে। তাহলে পর্বের আরেকটা নাম হচ্ছে সন্ধি। এই যে এই ধরো এই স্থান থেকে পাতা বের হয়েছে, এটা পর্ব। তারপর এই স্থান থেকে পাতা বের হলে এটা একটা পর্ব, বা এই স্থান থেকে পাতা বের হলে এটা একটা পর্ব। তারপর বলা হয়েছে যে পর্ব মধ্য, পাশাপাশি দুইটা পর্বের মধ্যবর্তী অংশটা পর্ব মধ্য। ধরো এই পাতা আর হচ্ছে এই পাতা, এই পাতা আর এই পাতার এই মধ্যবর্তী স্থানটা হচ্ছে পর্ব মধ্য। তারপর এই জায়গা থেকে এই জায়গাটা হচ্ছে এই দুইটা পাতার পর্ব মধ্য। আশা করি বুঝতে পেরেছো। এরপর বলা হয়েছে পর্বমধ্য গাছকে খাড়া রাখতে ও বৃদ্ধিতে সহায়তা করে, এটা হচ্ছে পর্বমধ্যের কাজ। তারপর পর্বমধ্য থেকে কোনো ধরনের মূল পাতা বা শাখা সৃষ্টি হয় না। তাহলে পর্বমধ্য একটা ফাঁকা ধরতে পারো, যেটা উদ্ভিদকে খাড়া রাখতে আর বৃদ্ধিতে সহায়তা করে। তারপর মুকুল, কাণ্ডের সাথে পাতা যে কোণ সৃষ্টি করে তাকে পত্রকক্ষ বলে। অর্থাৎ কাণ্ডের মাধ্যমে পাতা যে কোণটা সৃষ্টি করে সেটাকে পত্রকক্ষ বলা হয়। তারপর সাধারণত মুকুল এই পত্রকক্ষে জন্মায়, তারপর তবে শাখার অগ্রভাগেও মুকুল সৃষ্টি হয়। তাহলে এই যে পত্র আমরা যদি বলি, এই যে এইখানে একটা কোণ সৃষ্টি করেছে পত্র, তো এই পত্র কোণে পত্রকক্ষ এই কোণটাকে বলা হয়। এই পত্রকক্ষে কিন্তু মুকুল জন্মায় এবং এই মুকুলটাকে কাক্ষিক মুকুল বলে। আর হচ্ছে এই যেই মুকুলটা একেবারে অগ্রভাগে জন্মায়, অর্থাৎ শাখার অগ্রভাগে, এটাকে অগ্রমুকুল বলে। এখানে কিন্তু খুব ভালোভাবে বলেছে যে কাক্ষিক মুকুল পত্রকক্ষে আর শীর্ষ মুকুল বা অগ্রমুকুল জন্মায় হচ্ছে শাখার অগ্রভাগে। আশা করি বুঝতে পেরেছো। তারপর এখানে একটা কাজ দিয়েছে যে একটা বৃক্ষ হতে ছোট একটা শাখা নিয়ে তার বিভিন্ন অংশ পরীক্ষা করো, এবার এর চিত্র আঁকো এবং অংশগুলি চিহ্নিত করো। এগুলো কিন্তু তোমরা করতে পারো, একটা বৃক্ষের ছোট্ট একটা শাখা নিয়ে তার বিভিন্ন অংশ পরীক্ষা করবা। তারপর বলা হয়েছে কাণ্ডের শ্রেণীকরণ অর্থাৎ কাণ্ডের প্রকারভেদ সম্পর্কে এখন আমরা জানবো। একটি আম গাছের কাণ্ড, একটি লাউ গাছের কাণ্ড এবং একটি নারিকেল গাছের কাণ্ড লক্ষ্য করি। কোনোটির কাণ্ড বেশ শক্ত, কোনোটি দুর্বল, আবার কোনোটির মধ্যে কোনো শাখা প্রশাখা নেই। এ থেকে ধারণা করা যায় যে কাণ্ড বিভিন্ন ধরনের হতে পারে, তবে প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা যায়, যথা সবল কাণ্ড আর দুর্বল কাণ্ড। তাহলে কাণ্ড মূলত প্রাথমিকভাবে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে সবল কাণ্ড আর একটা দুর্বল কাণ্ড। তো সবল কাণ্ড, এসব কাণ্ড শক্ত ও খাড়াভাবে গাছকে দাঁড়াতে সাহায্য করে, যেমন আম, জাম, নারিকেল, তাল ইত্যাদি গাছের কাণ্ড। এই কাণ্ডগুলোর কোনোটির শাখা প্রশাখা থাকে, আবার কোনোটির শাখা প্রশাখা থাকে না। তাহলে আমরা কিন্তু সবল কাণ্ড সম্পর্কে জানলাম। এরপর বলা হয়েছে অশাখ কাণ্ড। এই সবল কাণ্ডর হচ্ছে যেগুলো শাখা প্রশাখা থাকে না সেটাকে অশাখ বলা হচ্ছে। তো এসব কাণ্ডের কোনো শাখা হয় না, কাণ্ডটি লম্বা হয়ে বেড়ে ওঠে, এর শীর্ষে পাতার মুকুট থাকে। খেয়াল করলে দেখবে নারিকেল, তাল, সুপারি ইত্যাদি গাছের কাণ্ড এ ধরনের। অর্থাৎ মূলত বোঝানো হচ্ছে যে সুপারি বা তোমরা তাল গাছ বা হচ্ছে নারিকেল গাছ বা ডাব গাছের যদি গাছ দেখো তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে যে এই গাছটা লম্বা হয়ে গিয়েছে এবং একেবারে অগ্রভাগে এর মধ্যে কিন্তু বলতে পারি আমরা গুচ্ছকারে বা হচ্ছে এখানে যেমন বলেছে যে শীর্ষ মুকুট থাকে, অর্থাৎ মুকুট, পাতার মুকুট বলা হচ্ছে এটাকে, গুচ্ছকারে যে পাতাগুলো জন্মায় সেটাকে মুকুট বলা হয়। তো আশা করি বুঝতে পেরেছো যে অশাখ কাণ্ড কী ধরনের এবং উদাহরণগুলো বুঝতে পেরেছো। এরপর শাখান্বিত কাণ্ড এখন আমরা জানবো, যেগুলো শাখা রয়েছে সেগুলো শাখান্বিত কাণ্ড। তো শাখান্বিত কাণ্ড আবার তিনটা উদাহরণ, তিনটা প্রকারভেদ বলতে পারি আমরা। তো একটা হচ্ছে কোনো কোনো মঠ আকৃতি, একটা কোনো কোনো গাছে প্রধান কাণ্ডটি থেকে এমনভাবে শাখা প্রশাখা সৃষ্টি হয় যে পূর্ণাঙ্গ গাছটিকে একটি মঠের ন্যায় দেখায়। এ গাছের নিচের দিকের শাখাগুলো বড় এবং ক্রমান্বয়ে উপরের দিকের শাখাগুলো ছোট হয়ে থাকে। এই যে এখানে কিন্তু আমরা একটা মঠ আকৃতির উদ্ভিদ দেখতে পাচ্ছি, এটাকে মঠ আকৃতি বলা হয়, অর্থাৎ এগুলো কিন্তু বড় হয়ে থাকে এবং উপরের দিকটা একটু ছোট হয়ে থাকে পাতাগুলো আর কি। তারপর সম্পূর্ণ গাছটি নিচে থেকে উপরের দিকে ক্রমশ সরু হয়ে মঠের ন্যায় আকার ধারণ করে। দেবদারু, বিলেতি ঝাউ ইত্যাদি গাছে এ ধরনের কাণ্ড দেখা যায়, অর্থাৎ দেবদারু আর বিলেতি ঝাউ হচ্ছে এই মঠ আকৃতির কাণ্ড নিয়ে একটা উদ্ভিদ। তারপর গম্বুজ আকৃতি, কোনো কোনো গাছের প্রধান কাণ্ডটি খাটো এবং মোটা হয় এবং শাখা প্রশাখাগুলো এমনভাবে এই প্রধান কাণ্ডে বিন্যস্ত হয় যে গাছটিকে একটি গম্বুজের ন্যায় দেখায়, যেমন আম, কাঁঠাল, জাম ইত্যাদি। আম, কাঁঠাল, জাম এগুলো কিন্তু আমরা দেখতে পাই যে এদের উদ্ভিদটার কাণ্ডটা কিন্তু হচ্ছে খাটো হয় আর মোটা হয়, আর এগুলো হচ্ছে শক্ত হয়ে থাকে এবং এই শাখা প্রশাখাগুলো এমনভাবেই প্রধান কাণ্ডে বিন্যস্ত হয় যাতে এটা গম্বুজের মতো দেখায়, যেখানে কিন্তু একটা গম্বুজের আকৃতির কাণ্ড দিয়েছে। তারপর হচ্ছে তৃণকাণ্ড। এসব কাণ্ডে পর্ব ও পর্ব মধ্য খুবই স্পষ্ট। পর্ব থেকে অস্থানিক মূল সৃষ্টি হতে দেখা যায়। এদের হচ্ছে পর্ব থেকে অস্থানিক মূল সৃষ্টি হয়, যেমন হচ্ছে বাঁশ, আখ ইত্যাদি। তারপর ক্ষেত্র বিশেষে এসব কাণ্ডের পর্বগুলো ফাঁপা বা ভরাট হতে পারে, অর্থাৎ এসব কাণ্ডের পর্বগুলো কখনো ফাঁপাও হয় আবার কখনো ভরাটও হয়। তারপর দুর্বল কাণ্ড। কিছু উদ্ভিদের কাণ্ড খাড়াভাবে দাঁড়াতে পারে না, তাই মাটিতে বা মাচার উপরে বৃদ্ধি পায়। এদের কাণ্ডে সাধারণত কাষ্ঠ থাকে না, এই কথাটা দাগাবে যে এদের কাণ্ডে কাষ্ঠ থাকে না, এ কারণে হচ্ছে এরা দুর্বল ও নরম। আর এদের কোনোটা হচ্ছে লতানো, আবার কোনোটা শয়ানো, বা আবার কোনোটা হচ্ছে আরোহিণী। এগুলো এখন আমরা একটু জানবো। নিচে কিন্তু এগুলো বলা হয়েছে যে ক্রিপার বা লতানো, লতানোর ইংরেজি হচ্ছে ক্রিপার বলা হচ্ছে, আর ট্রেইলার বা শয়ানো, শয়ানোর ইংরেজি হচ্ছে ট্রেইলার। তো ক্রিপার বা লতানো সম্পর্কে আমরা জানি এসব কাণ্ড মাটির উপর দিয়ে সমান্তরালভাবে বৃদ্ধি পায়, অর্থাৎ মাটির উপর দিয়ে সমান্তরালভাবে বৃদ্ধি পাচ্ছে। তা এদের প্রতিটি পর্ব থেকে গুচ্ছমূল বের হয়ে মাটিকে আঁকড়ে ধরে, যেমন ঘাস, আমরুল ইত্যাদি। অর্থাৎ এরা যখন সমান্তরালভাবে বৃদ্ধি পায় তখন হচ্ছে এদের প্রতিটা পর্ব থেকে কিন্তু একটা অস্থানিক মূল অর্থাৎ গুচ্ছমূল বের হয় এবং এই গুচ্ছমূল কিন্তু মাটিকে আঁকড়ে ধরে। ঘাস, আমরুল এগুলোর উদাহরণ। তারপর ট্রেইলার বা শয়ানো, এসব কাণ্ড মাটির উপরে ছড়িয়ে পড়ে কিন্তু এদের পর্ব থেকে কোনো ধরনের মূল বের হয় না, যেমন পুঁই, তারপর মটরশুঁটি এই ধরনের। তারপর আরোহিণী, এ সকল কাণ্ড কোনো অবলম্বনকে আঁকড়ে ধরে বেড়ে ওঠে। এরা ক্লাইম্বার বা আরোহিণী। ক্লাইম্বার বলতে বোঝানো হচ্ছে যে আরোহিণী, অর্থাৎ চড়ে চড়ে কোনো কিছুর মধ্যে চড়ে চড়ে সেটা বড় হচ্ছে, এরকম বোঝানো হচ্ছে ক্লাইম্বার। তো ক্লাইম্বার বা আরোহিণী হচ্ছে উদাহরণ দিয়েছে শিম, পান, বেত। শিম বা পান বা বেতের গাছ দেখলে কিন্তু তোমরা দেখতে পারবে যেগুলো একটা কোনো লাঠি বা কোনো কিছু একটা সম্বলের মাধ্যমে কিন্তু সেটা এগিয়ে যায়, অর্থাৎ বৃদ্ধি পায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর এখন আমরা কাণ্ডের কাজ সম্পর্কে জানবো। তো কাণ্ডের কাজগুলো কিন্তু আমি দাগিয়ে রেখেছি। তো এখানে একটা কথা বলেছে যে গাছের কাণ্ড কি কি কাজ করে অনুমান করে তোমার খাতায় লেখো। এবার নিচের তালিকার সাথে তোমার তালিকা মিলিয়ে দেখো। তুমি একবার লিখবা, তারপর তালিকাটা মিলিয়ে দেখবা, তোমার ধারণা থেকে লিখে তালিকাটা মিলাবা। তো প্রথমে 1 নম্বরে বলেছে যে কাণ্ড পাতা, ফুল ও ফল এবং শাখা প্রশাখার ভার বহন করে, এটা একটা কাজ।
ভার বহন করা। তারপর কাণ্ড শাখা প্রশাখা ও পাতাকে আলোর দিকে তুলে ধরে যাতে সূর্যের আলো যথাযথভাবে পায়, অর্থাৎ কাণ্ড এই শাখা প্রশাখা আর পাতাকে হচ্ছে কিন্তু আলোর দিকে নিয়ে যায় যাতে সূর্যের আলোটা যথাযথভাবে পায়। তারপর কাণ্ড শোষিত পানি আর খনিজ লবণ শাখা প্রশাখা, পাতা, ফুলে এবং ফলে পরিবহন করে, অর্থাৎ মূল থেকে যে এই যে খনিজ পদার্থ বা পানিগুলো শোষণ হচ্ছে এগুলো কিন্তু কাণ্ডের কাছে যায় এবং এই কাণ্ডগুলো কিন্তু শাখা প্রশাখা, পাতা, ফুল, ফলে পরিবহন করে পৌঁছিয়ে দেয়। তারপর বলা হয়েছে পাতায় প্রস্তুত খাদ্য কাণ্ডের মাধ্যমে দেহের সর্বত্র ছড়িয়ে পড়ে, অর্থাৎ কাণ্ডের মাধ্যমে কিন্তু এই পাতায় প্রস্তুত খাদ্যটা কাণ্ডের মাধ্যমে দেহের মধ্যে সব জায়গায় ছড়িয়ে পড়ে, যার ফলে কিন্তু উদ্ভিদ পুষ্টি লাভ করে। তারপর কচি অবস্থায় যখন সবুজ কাণ্ড সালোক সংশ্লেষণের মাধ্যমে কিছু পরিমাণ খাদ্য প্রস্তুত করে, অর্থাৎ এই কাণ্ডও কিন্তু কচি অবস্থায় কিছু পরিমাণ খাদ্য প্রস্তুত করতে পারে। আশা করি তোমরা এই কাণ্ডের কাজগুলো বুঝতে পেরেছ এবং আজকের সম্পূর্ণ ক্লাসটি বুঝতে পেরেছ। এরপরের ভিডিওতে হচ্ছে আমরা তোমাদের পার্ট 8 এবং পার্ট 9 সম্পর্কে আলোচনা করব, অর্থাৎ আমরা মূলত পাতা সম্পর্কে আলোচনা করব। আজকে তাহলে এতটুকুই, সবাইকে আল্লাহ হাফেজ।